নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁয়াজ কলির বড়া বা পকোড়া। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি পেঁয়াজ কলি নিয়েছি। দেখুন আমি এখানে এই দেখুন এই এতগুলো পেঁয়াজ কলি নিয়েছি, আপনারা পারলে এর থেকে বেশিও নিতে পারেন। তো পেঁয়াজ কলিগুলো এখন ভালোভাবে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। তো এইভাবে শীত থাকাকালীন বা পেঁয়াজকলির সিজন থাকাকালীন আপনারা এইভাবে বানিয়ে ফেলুন। পেঁয়াজকলির বড়া খেতে হবে দুর্দান্ত ও লোভনীয়। তো দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলো দেখুন জল দিয়ে দিয়েছি, জল থেকে ছেঁকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, সমস্ত পেঁয়াজকলিগুলো আমি ধুয়ে তুলে নিয়েছি। তো এখন আমি এই পেঁয়াজকলির সাথে দিয়ে দিলাম দেখুন কিছুটা আলু কুচি করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম, তাতে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন মাছটা একটু ফাঁকা করে নিলাম। এখন আমি পরিমাণ মতো কিছু উপকরণ দেব। তার মধ্যে দিলাম প্রথমেই হলুদ গুঁড়ো, এরপর দেব স্বাদ মতো লবণ, দেব পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত উপকরণ আমি একটু ভালোভাবে মাখিয়ে নেব। তো তার আগে দেখুন আমি পরিমাণ মতো বেসনও দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে বেসন দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই আমি এটা আন্দাজ করতে পারবো যে আর কতটা পরিমাণ জল লাগবে, না হলে অনেকটাই পাতলা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, অনেকটাই ভিজে এসছে। এখন আমি এই বাটির মাপে সামান্য একটু পরিমাণে জল দিলাম। এখন ভালোভাবে দেখুন বন্ধুরা, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। খুব একটা পাতলাও মাখিয়ে নিই না আর খুব একটা ঘনও করি না। এখন আমি আগে থেকে তেল বসিয়েছিলাম, দেখুন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। বড়াটা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে দেবেন। দেখুন আমি এখানে গোল গোল করে দিচ্ছি, আর আপনারা পারলে ছোট ছোট পকোড়ির আকারও দিতে পারেন, যার যেটা পছন্দ। দেখুন সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ আমি দেখুন উল্টে নিচ্ছি।
আমি এখানে সাতটা বড়া দিয়েছি, আপনারা পারলে এর থেকেও বেশি দিতে পারেন, তাহলে তেলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আর যারা একেবারে তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে ভেজে নেবেন, তাতেও কিন্তু স্বাদ কিন্তু কম হবে না।
দেখ কেমন রোদে বাইরে থেকে চলে আসছে। বাবা।
এই দেখুন সমস্ত বড়াগুলো এক পাশ লাল লাল ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে নিয়েছি। দেখুন দুপাশেই লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন এখন আমি তেল ঝরিয়ে বড়াগুলো তুলে নেব। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন পেঁয়াজকলির মুচমুচে বড়া। এই দেখুন তেল ঝরিয়ে সমস্ত বড়াগুলো আমি তুলে নেব। এরপর বাকি যে বড়াগুলো আছে সেগুলোও কিন্তু একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। প্রত্যেক দিন আবারও নিত্য নতুন রেসিপি পেতে ধন্যবাদ। ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।